আসসালামু আলাইকুম। এই যে আমার ছাদে একটা নাগচাপা ফুল গাছ, এত সুন্দর, এত এত ফুল ধরে, অনেক ফুল ধরে, যদিও অনেকগুলো ঢাল ভেঙে গিয়েছে, অনেক ফুল পড়েও থাকে। এই দেখেন একটা ফুল পড়েও আছে। এটা কাঠগোলাপের মতো দেখতে হলেও আসলে এটা নাগচাপা। এই যে এই গাছটার পাতাগুলো অনেকটা মানে সাপের মাথার মতো, তো এজন্য এটাকে নাগচাপা বলা হয়। এটা কাঠগোলাপেরই একটা ভ্যারাইটি অবশ্য, এর জন্য একদম কাঠগোলাপের মতোই দেখতে লাগে। অনেকেই ভাবে কাঠগোলাপ, আসলে এটা কাঠগোলাপ না, নাগচাপা। দেখি কয়টা ফুল ফুটছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এদিকে সাতটা, এই একটা আটটা। আর কলি কিন্তু এখনও অনেক আছে কলি, মানে এত ভালো লাগে। এটা বর্ষাকালে মেইনলি ফোটে, প্রায়ই ফোটে, তবে এই সময়টা একটু বেশিই ফোটে। দেখুন কি সুন্দর স্নিগ্ধ সাদা কালার ফুল বলতেই সুন্দর, যদিও এই ফুলের ঘ্রাণ নেই, মাঝখানে হলুদ কালারটা মানে এই ফুলের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। এই দেখুন পুরো গাছটা, ছোট্ট একটা টবে, কিন্তু বেশি বড় একটা টব না, ছোট্ট একটা টবেই। কার কার এই ফুল ভালো লাগে জানাবেন। আসসালামু আলাইকুম।